চাকু মারি কুত্তার বাচ্চার পোলা তোর মায়ের
বাইরে একটা বাইরে।
মার মাদার কা বাচ্চা।
Awesome. Awesome.
উপরে আবার
তোর
নিচে একটা আইছে। জেবেল ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে welcome করতেছি আমাদের নতুন একটি ভিডিওতে। আর এই ভিডিওটাতে শুরুতে দেখতেই পেয়েছেন কি একটা অবস্থা, বাঙালি আমাদের হাতে shadow blade দিয়ে মার খেয়ে কি একটা গালাগালি যে দিছে। যাই হোক, তাদেরকে কিন্তু আমরা সেই মারটা দিছি। খুব ফানি ছিল ব্যাপারটা, ভিডিওর লাস্টে অবশ্য দেখতে পারবেন। তো আমরা এখানে নেমে ইভেন্টে নামে ফাইট নিতে থাকি। ফাইট নিতে নিতে আমি একটা নক করি, কিন্তু সেটার আর কিল তো পাই নাই।
কতগুলা
পরবর্তীতে আমাদের আরেকটা নক করে আমি এখানে নক করে এটা নক ফিনিশ দিয়ে দেই।
চাকু চাকু করেন না, আবজা করে করেন।
এখানে জাস্ট একটাই কিল পাই।
ভাই কত চারোদিকে দেখে রে ভাই, চারোদিকে
এরপরে গানে এমন ছিল না, এটা টমি গানটা নিতে নিতেই এনিমি আমাকে shadow blade দিয়ে মেরে দেয়। এরপরে আমাদের টিমমেট সবাই তো আগেই শেষ হয়ে গেছিলো, তারা পচনকেতে নামছে, তারা
রিকল পাইতে কি সব একজনের বেঁচে থাকলে হইব নাকি
না, এই যে দেখেন আসো।
পচনকেতে লুট করতে করতে আমি তাদের সাথে চলে আসি।
অটো লয়েন ভাই?
তারপর লুট টুট শেষ করে আমরা অ্যাপার্টমেন্টের দিকে যাবো। এর মধ্যে দেখলাম একটা বট মিস করা যায়, মিস করা যায় না।
এই যে
বটটা মেরে আমরা অ্যাপার্টমেন্টের দিকে আসতেই আমার বাগের পিছন থেকে আমার নাম্বার 4 এ ফেলাই দেয়।
Watch out.
ফাইট তাদের সাথে শুরু হয়ে যায়। হ্যাঁ, এরপরে আমাদের নাম্বার 2 কিন্তু নক, এর ভিতরে আমি একটা নক কাউন্টার নক দিই। তারপরে আমি অ্যাটাক দিয়ে দেই তাদেরকে। নেট একটা কুক করে মারলে
আমি কি পাওয়া যাবো নাকি রিকল?
Awesome.
দুইটা নক হয়ে যায়।
Awesome.
এটা আমি আগে যেটা নক করেছিলাম সেটাই রিভাইভ হয়ে গেছিলো।
আমি তো মরে গেছি।
এরপর এদেরকে এখানে নক ফিনিশ দিয়ে দিলাম।
হ্যাঁ
Awesome.
Number 1-এ যেটা নক করছিল সেটাকেও এখানে ফিনিশ দিয়ে দিই। ফিনিশ দিয়ে ঠিক মতো লুট টুট করতে করতে দেখি আরো কতগুলো এনিমি এখানে এসে নামে, আপনারা দেখতে থাকেন।
Thank you. Thank you.
আমি তো
আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে।
এটা মনে হয় রিকল আছে
দেখেন উপর থেকে যে
নামছে
যে নামছে।
সাউন্ড পাইতেছে, উপরে প্যারাশুটে নামছে আরো দুইটা। এরপরে তাদের সাথে ফাইটটা খুব জমে যায়। আমাদের নাম্বার 1 2 উপরে ফাইট নিতে থাকে, এদিকে আমাকে একটা মলের তো মলিটা মারে, মলিটা মারার সাথে সাথে কিছুটা ড্যামেজ খাই। হেল রেজিস্টার করে আমি অনেকগুলো নেট মলি মারি, কিন্তু কোনো কাজে দেয় না। এরপর সবাই বলে যে রাশ করে দিবে, চলেন রাশ করে দেয়। এবার ব্লেড নিয়ে যেই না ঢুকছি, মিস্টার বিস্ট বাঙালি ছিল, দেখেন কি গালাটে দেয়।
চাকু মারি কুত্তার পোলা তোর মায়ের
বাইরে একটা বাইরে।
মার মাদার কা বাচ্চা।
Awesome. Awesome.
উপরে আবার নিচে একটা আইছে, নিচে একটা ঢুকছে।
দাঁড়া, একটা উপরে।
আরে রে রে,
দেখতেই পারলেন কি একটা বাঙালি আমাদেরকে
জেবেল ভাই, আরে ধরতে হবে আমারে।
গালাগালিটা দিল। এরপরে নাম্বার 1 যে নক হয়ে যায় তাকে রিভাইভ দিতে দিতে আরো এনিমি চলে আসে।
আপনি কো?
দেখেন চারপাশে ম্যাপের দিকে খেয়াল করবেন। এরপরে একটা নক দেয়, নক দিয়ে ফিনিশ দিয়ে দেয়। ঠিক আর একটা সামনে থেকে আসতে থাকে, তারে মারতে যায় কিন্তু কোনো মতে সে বেঁচে যায়। তার বাইরে থেকে তার টিমমেট কাভার ফায়ার দিচ্ছিল। আমার হিলিং এর অবস্থা দেখতে পারতেন। পরে অবশ্য আমার টিমমেট তাকে মেরে দেয়। আমি তাকে মারার ট্রাই করি কিন্তু আমার তো স্প্রে একদমই ভালো না, বলার মতো না। তারপরেও তাকে ফায়ার দেই, অনেকটা ড্যামেজ হয় কিন্তু নক হয় না।
আরে
এর মধ্যে দেখতে দেখতে আমার নাম্বার 2 কে ফিনিশ দিয়ে দেয়।
ও ড্যামেজ আছে একটা, মলি মেরা, মলি মেরা এদিকে আহেন,
উপরে একটা এনিমি আসে, এনিমি আসার পরে তারপরে আমি উপরে একটা মলোটভ মেরে টিমমেটকে আবারও রিভাইভ করে দেই।
ধরেন। শাবাশ, নামতে পারে,
রিভাইভ করে সেই গাছের কাছে যেটা কাভার দিচ্ছিল তাকে মারার চেষ্টা করি কিন্তু কোনোভাবেই সফল হয় না। আবারও আমাকে অনেকটা
নামছে।
এই যে নাম।
ড্যামেজ দিয়ে দেয়।
মারো।
এরপরে আরও এনিমি নামছে। এভাবে মানে কতগুলা যে নামছে বলার মতো না।
আরে ওই রিলোডে গেছিল, মারতে পারতেন ওই সময়।
এখানে বাইরে তো মাত্র 2টা ছিল, এখানে অলরেডি 5টা কিল আমি পাইছি। একটা নেট মারি, নেটে কোনো রকম কাজ হয় না। সেকেন্ড নেট মারাতে সেকেন্ড নেটে উল্টা আমারই হিলিং এর অবস্থা খারাপ হয়ে যায়, সাইডে লাগে, দেখতেই পারতেছেন।
আরে স্পাইডারের বাচ্চা,
আর এনিমি তো স্পাইডার নিয়ে সাইডে চলে যায়। তারপরে আমি সে এনিমিকে আরো কিছু ফায়ার দেই কিন্তু সে ওখান থেকে অলরেডি চলে গেছিল, আমি খেয়াল করি নাই।
জানতে হইব না।
এরপরে আরো এনিমি আসে, এখানে নক করতেছিল চাকু দিয়ে, তারে এমন
আচ্ছা ওই যে
Awesome.
পিছে
পিটানি দিছি Just
Awesome.
পিছে একটা
শেষ। দুইটা এখানে শেষ। তারপরে আরো একটা এনিমি আসে, এখানে নাম্বার 1 তার সাথে ফাইট নিতে থাকে।
ভিতরে
আমি চেষ্টা করি তাকে মারার কিন্তু হয় না।
আর একজন চাকু দেয়া কি শুরু করছে।
এর মধ্যে নাম্বার 1 ফিনিশ দিয়ে দেয় চাকু দিয়ে, হাতে ডিপি ছিল ভাই, কতটা ড্যামেজ
আরে ভাই রে ভাই,
Awesome. Awesome.
দিছিল দেখেন টিমমেটের রিয়াকশন।
চাকু অনেক খারাপ।
আমার অনেক মজা লাগতেছে ভাই চাকুতে। আরে আমি আপনি আমার সামনে থাকলে আমি মরি, আর আমার বাইরে গেছে গা ওয়ালের মধ্যে
It is showtime. Good luck, mate.
ঠিক হয়ে যেত।
যাক, এখানে এ পর্যন্তই ছিল। তারপরে আমি গাড়ি নিয়ে রজকের দিকে চলে যাই। সেখানে মারার চেষ্টা, তারা তিনজন ছিল, চাকু দিয়ে ঘোরাচ্ছিল, একটা গুলিও তার গায়ে লাগে নাই। তারপরে আমার অনেকটা ড্যামেজ দিচ্ছে, আমি কাউন্টার ড্যামেজ দেওয়ার জন্য আমি কাউন্টার ড্যামেজ দিতে থাকি। এর মধ্যে তার টিমমেট বাম দিক থেকে আমাকে মেরে দেয়। ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।